প্রিয় সাংবাদিক ভাই বৃন্দ, সালাম আলাইকুম। আমি আফসার হোসেন সুজন, সোনাগাজী উপজেলা জিয়া সাইবারফোর্সের সদস্য সচিব। ইদানিং আমাদের আট নং আমিরাবাদ ইউনিয়নের ভিতরে একটা কুচক্রী মহল এই আমার জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এরই ধারাবাহিকতায় আজকে বিকাল চারটা কি পাঁচটার দিকে কোথায় দাঁড়িয়ে একটা গাঁজা গাছ পাইছে, ওই গাঁজা গাছকে উদ্দেশ্য করে আমার বাড়িতে এই প্রশাসনের লোক আমার বাড়িতে গিয়ে আমাকে দোষারোপ করার চেষ্টা করছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমি বলতে চাই, যারা মাদক অন্যায়ের সাথে জড়িত আছে এবং জড়িত থাকে তাদেরকে প্রশাসন এই তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা নেয়, এটা জোর দাবি জানাচ্ছি। যারা নিরীহ এলাকার নিরীহ কোনো লোক যাতে না ফাঁসে, যারা প্রকৃতপক্ষে ঘটনার সাথে জড়িত, মাদক বিভিন্ন অন্যায় অকারেন্সের সাথে জড়িত, তাদের বিচার হওয়া আমরাও চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।